বর্ধমানে বিজেপির পরিবর্তন সংকল্প সভাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বর্ধমানের মেমারিতে জেলায় জেলায় বিজেপির পক্ষ থেকে যে পরিবর্তন সংকল্প সভা আয়োজনের মধ্যে দিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ময়দানে নেমেছে রাজ্যের বিরোধী দল। পরিবর্তন সংকল্প সভার মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে চাঙ্গা রাখতে এই আয়োজন বলে মনে করেন রাজনৈতিক মহল। তাই আজ বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে আজ বিকেলে মেমারির পাল্লা উদয় সংঘ মাঠে পরিবর্তন সংকল্প সভা নামে বর্ধমান জেলা বিজেপির জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা, জেলা বিজেপির নেতৃত্ব বিশ্বজিৎ পোদ্দার, সৈকত পাঁজা সহ আরও অনেকে। এই পরিবর্তন সভায় এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে বলেন, এই বর্ধমান জেলার বিধায়ক খোকন দাস, নিশীথ মালিক, তৃণমূল কংগ্রেস নেতা মেহবুব খান সহ রাজ্যের তৃণমূল কংগ্রেসের সব বালিচোর, গরুচোর, কয়লাচোরে ভরে গেছে। সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণ সহ বিভিন্ন বিষয়ের ওপর প্রতিবাদ জানিয়ে তাই আগামী বিধানসভা নির্বাচনে বদলা নিয়ে রাজ্যের এই সরকারের বদল আনতে হবে। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি একমাত্র সুশাসন দিতে পারবে বলে জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে কি জানালেন দেখুন। বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ কি না? বদলা চান তো অভয়ার? বদলা যদি চান, 26-এ বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন? দেখেছেন রক্ত? আদিবাসী নেতার রক্ত? সেই দিন মাথা ঠিক ছিল আপনাদের? যারা দেখেছেন, যে দলেরই হোক, আপনারা শপথ নেননি যে বদলা চাই? বদলা যদি চাই, বদল আনতে হবে আপনাদের, বদল আনতে হবে, বদল আনতে হবে। 50টা ঘাট থেকে টাকা তোলে, কে নয়? লাইন দিয়ে খোকন দাস, নিশীথ মালিক, এখানকার মধু ভট্টাচার্য, রায়নার বামা, জামালপুরের মেহবুব কম্পিটিশন করে বালি তুলছে। আইসিরা সব যুক্ত। প্রকৃতি মা দিয়েছে এই নদীগুলো, একটা নদীরও অস্তিত্ব রাখেনি এরা, সব খেয়ে ফেলেছে, গেড়ু তুলে খেয়ে ফেলেছে। এই চোর তৃণমূলকে তাড়াবেন, হ্যাঁ কি না বলুন? 70টা 177 করতে হবে এবং হবে, আটকাতে কেউ পারবে না। গোটা ভারত বলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন আর সুরক্ষা যদি কেউ দিতে পারে, সেটা ভারতীয় জনতা পার্টি বা এনডিএ দিতে পারে।
এই পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশ কেউ বলে না, বলে মমতা পুলিশ। এই কর্মসূচিটাতেও বাধা দিয়েছে, অনুমতি দেয়নি। হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আজকের এই জনসভা পালন করতে হচ্ছে। এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সময়ে গণতন্ত্রের হাল। পিসি, সভাটা হলো তো? মমতার পুলিশ, মধুসূদন ভট্টাচার্য, সাবির মন্ডলদের চটি চাটেন। সভাটা করতে পারল তো বিজেপি? ভারতীয় জনতা পার্টিকে রুখে রাখা যাবে না। पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না। আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, তৃণমূল বালি মাফিয়াদের দিয়ে কিছু পতাকা টাঙিয়েছে। প্রথমে যখন জাতীয় সড়ক থেকে এই রাস্তায় নেমেছি, পাল্লার রাস্তায়, প্রথমে নমস্কার করে দাঁড়িয়ে আছেন মমতা ব্যানার্জি, আমাকে নমস্কার জানাচ্ছেন। নমস্কার করে বলছেন, পাল্লাতে শুভেন্দু অধিকারী স্বাগত, নন্দীগ্রামে হারিয়েছ, ভবানীপুরে এসো না। আমি বলছি, তোমাকে ভবানীপুরেও হারাবো, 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 তোমাকে প্রাক্তন করব, তোমার ভাইপোকে জেলে পুরবো। এ আমাদের শপথ, এ শপথ বদলানো যাবে না। প্যাভিলিয়ন করে দিয়েছি। মেমারিও পারবে, পূর্বস্থলীও পারবে, কাটোয়াও পারবে, কালনাও পারবে, আপনারা পারবেন, বর্ধমান দক্ষিণও পারবে, মন্তেশ্বরও পারবে। আমাদেরকে জিততে হবে। সুরক্ষা।
বলছি, কয়লা পাচারকারীদের নাম এই বাড়িতে দেবে সিবিআই। দেরি হচ্ছে কেন? কয়লা পাচারকারীদের নাম সিবিআই দেবে ফেব্রুয়ারি মাসে। দেরি হচ্ছে কেন?
কোর্ট বলতে পারবে, সিবিআই বলতে পারবে, আমি কি সিবিআই? আপনারা তো তাড়াহুড়া কেন? ফেব্রুয়ারি মাস তো এসেই গেল।
উনি কে? উনি লোকটা কে আমি চিনি না। কিছু মিডিয়ার দৌলতে এখন অনেকে দেখছি। এসব লোকের কি কন্ট্রিবিউশন আছে বাংলায়? বাংলায় কোনো কন্ট্রিবিউশন আছে? শিক্ষিত লোক, ভদ্রলোক, সম্মানীয় লোক, বাংলায় এদের কোনো কন্ট্রিবিউশন নেই। পশ্চিমবাংলার পাঁচটা ছেলেকে চাকরি দিয়েছেন, এত বড় বড় জায়গায় ছিলেন। পশ্চিমবঙ্গের প্রতি মমত্ববোধ থাকলে পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে হবে। আর বিজেপি পার্টিটা বাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করেছেন। আর নেতাজি সুভাষচন্দ্র বসুকে মর্যাদাটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার দিয়েছে, কংগ্রেসের সরকার দেয়নি। অর্থাৎ আমাদের কাছে সব বলে লাভ।
দাদা, অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছেন যে এসআইআর এর নামে তৃণমূল রোজগার করছে, কিন্তু এই তৃণমূলের সাথেই তো কংগ্রেস জোটে রয়েছে।
উনি নিশ্চয়ই বহরমপুর থেকে বলেছেন। উনি দিল্লিতে একরকম বলেন, বহরমপুরে একরকম। সেই জন্য জিততে পারেনি। উনি দল যাই করুক, ব্যক্তিগতভাবে খুব প্রতিষ্ঠিত নেতা, সফল সাংসদ। একজন গুজরাট থেকে নিয়ে এসে ইউসুফ পাঠান, যে বাংলা বলতে পারে না, পড়তে পারে না, তাকে দিয়ে মমতা ব্যানার্জি মুসলিম কার্ড খেলে, সরাসরি মুসলিম কার্ড খেলে। আমরা কিন্তু মুসলিম হিন্দু কার্ড খেলি না, আমরা হিন্দুদের উপর অত্যাচারের কথা বলি, আমরা কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলার কথা বলি, আমরা সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টে যেতে হয় এই কথা বলি, দুর্গা ঠাকুর ভাঙা হয় এই কথা বলি, রামনবমীর মিছিলে পাথর ফোড়া হয় এই কথা বলি। কিন্তু অধীর চৌধুরী জিততে পারেননি এই তার রাজনৈতিক দ্বিচারিতার জন্য। তিনি বহরমপুরে এসে তৃণমূলের বিরুদ্ধে বলেন, আবার দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ইন্ডি জোটের মিছিল করেন।
ভোটের আগে
উনি এর আগেও মিছিল করেছেন, ভাইপো ছিল। মতুয়া সমাজ তাদের জন্য বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। প্রথম কথা বলি, 1907-8 সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন কেন? যখন সেই সময় বাংলাদেশে মতুয়াদেরকে, মতুয়া তখন তৈরি হয়নি, বিশেষ করে নমশূদ্রদের এবং হিন্দুদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছিল, ধর্ম পরিবর্তন করতে। সেই সময় তাদের রক্ষা করার জন্যই প্রভুরা, গুরুদেবরা তৈরি করেছিলেন মতুয়া সমাজ 1907-8 সালে। এবং আজকে তারা সবচেয়ে বেশি বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানের উগ্র মৌলবাদীদের দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত, আক্রান্ত।
তারা বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তান ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এখনো নিচ্ছেন। তাদের উপর মৌলবাদীদের আক্রমণের কারণে। তাই মমতা ব্যানার্জি যতই যাক, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানকার লোক ভালো করে চেনে। তিনি যে মমতা ব্যানার্জি সিএএ এর বিরোধিতা করেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে মতুয়া সমাজ নমশূদ্ররা থাকতে পারে না, তা প্রমাণিত। প্রত্যেক দিন গিয়ে হাঁটুন, শরীর ভালো থাকবে। ভোট বনগাঁ, গাইঘাটা, বাগদাতে ভোট হবে না।
দাদা, তোহা সিদ্দিকির তরফ থেকে বলা হচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি ভোটের আগে আবার ভাঙড়ে হিংসা ছড়াতে পারেন। তোহা সিদ্দিকি বলছেন বারবার।
তোহা সিদ্দিকি বারবার বাইরে না বলে ওনার সঙ্গে তো সরকারের পক্ষে যোগাযোগ রাখেন ফিরহাদ হাকিম, আর ওনার সঙ্গে তো মমতা ব্যানার্জি যখন তখন দেখা হয়। কিছুদিন আগেও মমতা ব্যানার্জি ওনার ওখান থেকে ঘুরে গেছে এবং তোহা সিদ্দিকী সাহেব সিকিউরিটি নিয়ে ঘোরেন পশ্চিমবঙ্গ পুলিশে, পাইলট কার থাকে সামনে এবং পিছনে। তিনি সরাসরি মমতা ব্যানার্জিকেই বলতে পারেন।
দাদা, বিএলওরা যেটা অভিযোগ করছে,
এটা দ্বিচারিতা হচ্ছে না? শওকত মোল্লা খারাপ, কিন্তু মমতা ব্যানার্জি ভালো, এটা কিরকম কথা? যদি কাশবেন তো ঝেড়েই কাশি।
শুভেন্দুদা, বিএলওরা যেটা অভিযোগ করছে যে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
কে চাপ সৃষ্টি করছে?
কমিশন এবং রাজ্য সরকার, তাদের অভিযোগ, কমিশন এবং রাজ্য এবং তারা যেটা বলছে, আমাদেরকে সময় দেওয়া হোক অথবা লোক বাড়ানো হোক, ডাটা এন্ট্রি মতো।
কমিশন কোনো চাপ সৃষ্টি করছে? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করবো, নতুন যে রেমুনারেশন ঠিক করে দিয়েছেন ইলেকশন কমিশন বিএলওদের জন্য, মমতা ব্যানার্জি ফিনান্সে ফাইল আটকে রেখেছেন, 80,500 বিএলও নতুন রেমুনারেশন পায়নি, দায়িত্ব মমতা ব্যানার্জি সরকার। দ্বিতীয়, বিহারে এসআইআর এর সময় নীতিশ কুমারজির সরকার 1000 টেম্পোরারি ডাটা অপারেটর দিয়েছে। এখানে ইলেকশন কমিশন 2 মাস আগে প্রপোজাল পাঠানোর পরেও ফিনান্সে আটকে রেখেছে কি? মমতা ব্যানার্জির নির্দেশে প্রভাত মিশ্র অর্থ সচিব। আর ভুয়া নাম, মৃত নাম, বাংলাদেশি মুসলমানদের নাম রাখার জন্য চাপ কে দিচ্ছে? চাপ রবি চ্যাটার্জি দিচ্ছে, খোকন দাস দিচ্ছে, মধুসূদন ভট্টাচার্য দিচ্ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী দিচ্ছে। আমাদের দরকার নেই বিজেপি। বিজেপি ভুয়া নাম, মৃত নামে ভোট করে। আমরা যে 2,33,27,000 ভোট পেয়েছি, নিখাদ ভোট, এই ভোটের মধ্যে 0.65% মুসলিম আছে, যারা রাষ্ট্রবাদী মুসলিম। বাকি পুরো ভোটটা সনাতন হিন্দুদের ভোট এবং আদিবাসীদের ভোট।
আমি তো বর্তমানে ভিডিও।
কি দাবি। আমি সকালবেলা এখানে বেরিয়ে প্রেসকে বলেছি, আপনারা একটু ভালো করে বর্ধমানের ডিএম এখানে আছেন বেআইনি ভাবে। তিনি ডিও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হওয়ার যোগ্যতা তার নেই, ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী। এক নম্বর। বর্ধমানের ডিএম তৃণমূলের এমএলএ নেতাদের ডেকে ডেকে বলছেন বিজেপি ভালো ভোটার লিস্ট করছে, আপনি করছেন না। ওনার কাজ এইটা। আয়সা রানী আছে না? হ্যাঁ, কয়েকদিন আগে তৃণমূল এমএলএ খোকন দাসের ভোট আসছে, 5 টাকার খাওয়া প্লেট উদ্বোধন করতে গেছিলেন। আমি ডিএম এর কাছে জানতে চাই, খোকন দাসের সোর্স কি? এই 5 টাকা করে যে খাওয়ার দিচ্ছে ব্যক্তিগতভাবে, সোর্সটা কি? পানির টাকা না তোলার টাকা? সোর্স কি? একটা ডিএম বলে যেতে পারে সোর্স না জেনে? যদি ইনকাম ট্যাক্স থেকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় যে আপনি যে খাওয়াচ্ছেন আপনার রোজগার কোথায়, সোর্স কোথায়, দেখাতে পারবেন তো? ডিএম এখানে অবৈধ কাজে যুক্ত। লাস্ট যেটা করেছে পূর্ব মেদিনীপুর, বর্ধমান এবং হুগলির ডিএম, পূর্ব বর্ধমান এবং হুগলির ডিএম কিছু বিএলওকে ডেকেছে ওটিপি দেওয়ার জন্য। ওটিপি আপনার হ্যান্ড ওভার ট্রান্সফার হওয়ার মতো জিনিস নয়। তার কারণটা হচ্ছে ওই ওটিপি নাম্বারটা ওরা আইপ্যাককে দিয়ে দিল। আইপ্যাক, ধরুন আমার নাম সিরাজুল মন্ডল, আমার নাম মিলছে না 2002 ভোটার লিস্টে নেই। ওই এজের সঙ্গে ম্যাচ করে কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদায় কোনো ওই সেম বাবার নামের মন্ডল আছে কিনা দেখে ওটিপি দিয়ে ঢুকিয়ে ওর নামটা রাখার ব্যবস্থা হচ্ছে। এটা বিএলওরা আমাদেরকে অভিযোগ করেছে। বিএলওদের নাম দিয়ে অভিযোগ এই আয়েশা রানীর নামে আমি আজকে ইলেকশন কমিশনের দিল্লি থেকে যিনি এসেছিলেন জ্ঞানেশ ভারতীর কাছে দিয়েছি। মাননীয় আয়েশা রানী, আপনাকে আমি অনেকদিন আগে থেকে চিনি, উত্তর দিনাজপুর থেকে চিনি। আপনি এসব কাজ করবেন না। এসব কাজ করলে বিপদে পড়বেন। বিপদে পড়লে মমতা ব্যানার্জি কেষ্ট মণ্ডলকে, শাহজাহানকে, পার্থকে যেমন বাঁচাতে পারেনি, আপনাকেও বাঁচাতে পারবে।